বালিয়াটি জমিদার বাড়ি। বালিয়াটি জমিদার বাড়ি দেখতে হলে আপনাকে যেতে হবে মানিকগঞ্জ জেলা শহর থেকে ৮ কিলোমিটার ভিতরে সাটুরিয়া উপজেলার বালিহাটি গ্রামে। আজ আমরা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো বালিয়াটি জমিদার বাড়ির ৭টি ঐতিহ্যবাহী স্থাপনা নিয়েই দাঁড়িয়ে আছে বালিহাটি জমিদার বাড়ি। দৃষ্টিনন্দন এই জমিদার বাড়িটি উত্তরাধিকারী সূত্রে এক একজন এক একভাবে তৈরি করেছে। বালিহাটি জমিদার বাড়িটি বর্তমানে বাংলাদেশ প্রত্নতান্ত্রিক বিভাগের মাধ্যমে দেখভাল করা হচ্ছে। চলছে সংস্কার কাজ। মাত্র ৩০ টাকা টিকিটের মাধ্যমে আপনি পুরো জমিদার বাড়িটি ঘুরে আসতে পারবেন। আমরা ৩০ টাকা টিকিটের মাধ্যমে জমিদার বাড়ির ভিতরে ঢুকলাম। চলুন ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে ভিতরে কি কি আছে। হচ্ছে গিয়া সিন্দুক। রাজা বিভিন্ন গুরুত্বপূর্ণ নথি এবং টাকা পয়সা স্বর্ণ মুদ্রা রাখার জন্য এগুলা অন্দরমহলের ভিতরে বিভিন্ন জায়গায় রাখতো। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে লেখা আছে সবকিছু। দর্শক, দুঃখিত, দোতলার দৃশ্যগুলো দেখাইতে পারলাম না, কারণ দোতলার উপরে যেই স্থাপনাগুলো আছে বা ঐতিহ্যগুলো আছে এগুলো এখানে ক্যামেরা মোবাইল ব্যবহার করা নিষেধ, তাই আপনাদেরকে দেখাতে পারলাম না, দুঃখিত।
কোথেকে যাইতে পারছে? ভাঙ্গা চূড়া না, এই গুইল আছে, গুইল বেজি। এগুলো অরক্ষিত বর্তমানে, এখনো অরক্ষিত।
দোতলায় আমরা দেখে নিচে নেমে গেছি, কারণ দোতলাতে ক্যামেরা এবং মোবাইল ইউজ করা নিষেধ, তো সেজন্য আমরা দেখাইতে পারিনি। আপনারা যাইলে সরাসরি দেখতে পারবেন, ওখানে ক্যামেরা নেওয়া নিষেধ। দেখেন সামনে আমরা এখন এই যে জমিদার বাড়ি অন্য একটি বিল্ডিংয়ে আছি, মাঝখান দিয়ে যাচ্ছি। বিভিন্ন জায়গা থেকে দর্শনার্থীরা ঘুরতে আসছে এখানে।
সেই মোগল আমলের বিল্ডিং, রাজার ছেলেরা, রাজা, তারা এই বিল্ডিংগুলো তৈরি করছে। পাথর এখন আসলে সংরক্ষণের অভাবে ওগুলা প্রায় নষ্ট হওয়ার পথে। কি কুয়া, গভীর নলকূপ, যা থেকে রাজার আমলে পানি উঠানো হতো, এখন বর্তমানে শুকানো অবস্থায় আছে। নলকূপ, গভীর নলকূপ। এখন পর্যন্ত দুইটা নলকূপ পেয়েছি। এই যে দু একটি এখানকার না সংরক্ষণ করার কারণে সবকিছু আস্তে আস্তে ধসে পড়ে যাচ্ছে। মনে হচ্ছে যে আগুন লাগছিল। এই যে সেই পুকুর, পুকুরে অবশ্য পানি নেই, শুকিয়ে গেছে। এখানে পুকুর, পুকুরে অবশ্য পানি নেই, কিন্তু এখানে এই পুকুরে নামার জন্য পাঁচটা সিঁড়ি, ওই একটা সিঁড়ি, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা সিঁড়ি আছে পুকুরে নামার জন্য। দারুণ একটা পুকুর রাজার আমলের। তারপর ওই সাইডে আছে ওয়াশরুম, যেখান থেকে সবগুলো সিঁড়ি দেখা যাচ্ছে। 1, 2, 3, 4, 5, পাঁচটা সিঁড়ি দেখা যাচ্ছে। জমিদারের ব্যবহৃত শৌচাগার। এখানে এসে হাগামুতা করা লাগতো এত দূরে এসে, তৎকালীন আমলে। ভিতরে
অনেক ফল ফলসই আছে বড়।
ভিতরে একটা রুম আছে, এক রঙ্গের মহল, ভিতরে যাওয়া নিষেধ।
এডিট করে মুড়ি রাখতো না,
মুড়ি ভাজা নাকি?
এই যে টিন। ভিতরে
ঠিক আছে না?
ভিতরে বাজে।
ভিতরে কোনো লোকজন আছে?
হ্যাঁ, এই যে থাকে এখানে পরিবেশ
প্রিয় দর্শক, আজকের মতো এখানেই সমাপ্ত হলো বালিয়াটি জমিদার বাড়ির।
যারা চাকরি করে এখানে।
যদি আপনারা চান ঘুরে আসতে পারেন একদিনের ছুটিতে। ঢাকার থেকে খুবই কাছে মানিকগঞ্জ জেলার থেকে 8 কিলোমিটার ভিতরে এই জমিদার বাড়িটি অবস্থিত। যদি সময় পান, একদিনের ছুটি পান, অল্প সময়ের ভিতরেই ঘুরে আসতে পারবেন এই জমিদার বাড়িটি।